সকাল সকাল গাড়ির এত পরিমাণে শব্দ আর সবার কথার আওয়াজ কানে আসতেছে, তাই ঘুমটা ভেঙে গেল। তো ঘুম থেকে উঠে বাড়ির সামনে এসেই দেখি যে এখানে ধান ভাঙানো হচ্ছে। ধান ভাঙানো বলতে ধান বের করতেছে আর কি, খড়গুলো এক সাইডে পড়ে থাকে আর ধানগুলো এক সাইডে। আগে বেশিরভাগ মানুষ হচ্ছে ধান মেরে মেরে বের করতো আর পিঁড়ির মধ্যে মারতো, তাহলে ধানটা ঝরে পড়তো আর পরে খড়টা আলাদা করে রাখতো। কিন্তু এখন এই যে যখন থেকে ধান ভাঙা মেশিন হয়েছে তখন থেকে কিন্তু মানুষ সবাই মেশিনেই ধান ভাঙিয়ে নেয়। ভুট্টা খোলানোরও কিন্তু সেরকম মেশিন আছে, কিন্তু যেহেতু অল্প অল্প ভুট্টা করেছে তাই আর মেশিনে ভুট্টা খোলায়নি, সবাই হাত দিয়েই খুলিয়েছে। সকাল সকাল বাড়ির সামনাটা কত সুন্দর লাগে, আর তার মাঝে কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে, আরও বেশি সুন্দর লাগে।
Good morning everyone, welcome back to our new video. যে ধান ভাঙানো মেশিন এসেছে, তো ধান বের করতেছে। কি পরিমাণে শব্দ! তবু এখনকার দিনে মানে গরমে শীতকালে যে ধান ভাঙা মেশিনগুলো হয়, বাপরে বাপ কি পরিমাণে যে ধুলা উড়ায়। আর এগুলো যেহেতু মানে কাঁচা কাঁচা শীষগুলো এখনো আছে খড়গুলো, তো এই জন্য বেশি ধুলা ওড়ে না।
তো এদিকে জুই ঘুম থেকে উঠে পড়েছে আর জুইয়ের বাবাও উঠে ধান উবাচ্ছে। বাবা, তারপর শাশুড়ি মা, তারপর জুইয়ের বাবা, তিনজনে মিলে ধান উবাচ্ছে। ওই রাস্তার ওখানে বের করে রেখে দিয়েছিল, ওখান থেকে উবিয়ে উবিয়ে বাড়িতে নিয়ে আসতেছে। আর এই যে আমার সোনা বাচ্চাটা এতক্ষণ ধরে চুপচাপ বসে আছে ঘুম থেকে উঠে, এখন একটু ওর মুখে হাসি ফুটলো। ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে আমি ওকে হাঁটাচলা করতে বারণ করি জুইকে, তো একটু বসে রেস্ট করতে বলি, তারপরে হাঁটাচলা করতে বলি। তো এই জন্য ঘুম থেকে উঠে আগে একটু বসে বসে রেস্ট করে তারপরে এই যে ঘুমটা কেটে গেল, এখন হাঁটাচলা করবে। আর আমি এখন লেগে পড়লাম আমার কাজকর্মগুলোতে। সবার প্রথমে এই খাটিয়াটা গুছিয়ে রাখছি, তারপরে এই যে রান্নাঘরের এদিকটা পরিষ্কার করে নিচ্ছি, আর বাসন টাসন সব বড় গামলাটার মধ্যে করে নিচ্ছি, মাজতে নিয়ে যাব।
সকাল সকাল এক গামলা বাসন জমা হয়েছে, মাজবো। এখন দেখি বাসন মাজার সাবান শেষ, তাই নিতে চলে আসলাম দোকানে।
তো কুড়ি টাকা নিয়ে চলে আসলাম দোকানে, একটা বাসন মাজার সাবান নিলাম আর একটা লাক্স সাবান নিলাম। আর এই ছোট্ট ছোট্ট বাসন মাজার সাবানগুলো পাঁচ টাকা করে নেয়, আর আপাতত এটাই নিলাম, পরে বাজারে গেলে পরে বাজার থেকে বড় বাসন মাজার সাবানগুলো নিয়ে আসব। আর একটা লাক্স হচ্ছে দশ টাকা, আর বাকি পাঁচ টাকা বাঁচলো। তো ভাবলাম চা পাতে চা পাতা নেই আর কি, চা পাতা শেষ হয়ে গিয়েছে। একে তো বর্ষাকাল, তার মধ্যে হচ্ছে জঙ্গল ঝাড়গুলো কাটা হয় না, এখন সেই কাজগুলো হয় না একশো দিনের, একদম পুরো জঙ্গলের মতো দেখা যাচ্ছে। আর এই যে বড় গাছটা, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ছায়া দেয় ঠান্ডা। আগে আমাদের বাড়ির সামনের এই রাস্তাটা দিয়ে কিন্তু এতটাও গাড়ি চলতো না, কিন্তু এখন প্রচুর পরিমাণে গাড়ি চলে কয়েক সেকেন্ড পর পর। ঝাড়ু দিতে গেলে বা হেলে হেলে কাজকর্ম করতে গেলেই নাইটিটা নিচে নেমে নেমে নিচটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য কোমরে একটা ওড়না বেঁধে নিলাম।
আর এখন ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। মোটামুটি যে কয়েকদিন জুয়ের স্কুল ছুটি ছিল গরমের, তো তোমরা দেখতেই পেলে কয়েকদিনেই বৃষ্টি হলো। আর এখন আবার প্রচুর পরিমাণে গরম পড়তেছে, তো এখন জুয়ের স্কুল খুলে গিয়েছে। তো যাই হোক, এই দেখো রাত্রিবেলা রান্নার পর যেহেতু পরিষ্কার করে রাখি না, তো সকালে উঠে ঝাড়ু দিতে গেলে অনেক কিছু নোংরা বেরোয়, বিশেষ করে পেঁয়াজের খোসা, রসুনের খোসা। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গিয়েছো আজকে আমার বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। কি স্বপ্ন ছিল আর কি স্বপ্ন পূরণ করলাম অবশ্যই দেখতে পারবে, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো সকালবেলাকার বাসি কাজকর্মগুলো শেষ হলো। আর এই দেখো এগুলো হচ্ছে চাল ভাজা আর ভুট্টা ভাজা। এগুলো কিন্তু আগে রোদে শুকানো হয়েছে, শুকানোর পর ভাজা হয়েছে। আর এতগুলো ভুট্টা যদি গ্যাসের মধ্যে ভাজা যায় তাহলে অনেক গ্যাস খরচ হবে, তো এই জন্য উনুনে ভেজেছে জুয়ের ঠাম্মি। আর এইগুলো কিন্তু আজকের ভাজা না, মানে কালকে রাত্রিবেলায় সব ভেজে রেখে দিয়েছে। তো আমি একটুখানি চাল ভাজা নিলাম চায় দিয়ে খাওয়ার জন্য, কারণ আমার ভালো লাগে। দুধ দিয়ে হলে তো আরও বেশি ভালো লাগে, কিন্তু দুধ অল্প ছিল তাই চা বানিয়ে নিলাম।
মিক্সচার মেশিন বের করে নিলাম, এখন ছাতু বানাবো, চালের গুঁড়া আর হচ্ছে ভুট্টার গুঁড়া।
তো শাশুড়ি মা বললো যে এইগুলো হচ্ছে মিক্সচার মেশিনে গুঁড়ো করে ছাতু ছাতু বানাতে। এর আগেও আমি বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ছাতু, মোটামুটি কয়েকদিন আগেই বানিয়েছিলাম, তো ওটা শেষ হয়ে গিয়েছে। আর জুসোনাও ছাতু পছন্দ করে, ভুট্টা তারপরে চাল, আর এখানে যদি একটুখানি ছোলা দেওয়া যেত তাহলে আরও ভালো হতো, আর সাথে বিস্কিট। বিস্কিট আমি দিয়েছিলাম সবার শেষে, তবে ছোলাটা ছিল না তাই শুধু ভুট্টা আর চাল। তো ছাতু বের করে একটু আমরা রাখবো, আর একটু হচ্ছে বাবা খেতে পছন্দ করে, তো বাবার জন্য দিব। আর কি বলতো, ভুট্টার ছাতু খেতে তো ভালো লাগে, কিন্তু ভুট্টার থেকে মানে ছাতুর থেকে আর কি খোসাগুলোই বেশি বের হয়, ভুসিগুলো। তো ওইগুলো আমি ছাঁকনি দিয়ে টেকে টেকে আলাদা করে রেখে দিয়েছিলাম গরুকে দেওয়ার জন্য। আমার মিক্সচার মেশিনটা তিনটা জগ দিয়েছিল, আর তিনটার মধ্যে দুটোই অনেক বড় বড় আর বাকি একটা ছোট। ছোটোটাই একটু নষ্ট হয়ে গিয়েছে, কেন জানি না বাটা হয়ই না, তো এই জন্য ছোটোটার ব্যবহার করি না। তার মধ্যে এই যে মেশিনের যে সাদা সাদা দেখতে পাচ্ছ, যেখানে আর কি জগটা সেট করা হয়, সেই জায়গাটাই কিন্তু আমার অর্ধেকটা কেটে গিয়েছে প্লাস্টিকটা। একদিন ভুল করে কি হয়েছে, অন করা অবস্থায় ছিল মেশিনটা, তো আমি এদিকে আবার সুইচ দিয়ে দিয়েছি, তো সাথে সাথে ভালো করে সেট না করতেই এদিকে অন করা অবস্থায় যেহেতু ছিল, জগটারও অর্ধেকটা কেটে গিয়েছে আর ওই জায়গাটাও কেটে গিয়েছে। তো যাই হোক, তবুও চলে, এখনও ভালোই আছে। আর এই যে একটু করে হচ্ছে ছাতু বের করতেছি, আবার একটু করে টেকে টেকে নিচ্ছি, আর ভুসিগুলো সাইড করে রেখে দিচ্ছি। এই ভুসিগুলো আবার গরুকে খাওয়ানো ভালো, বিশেষ করে গাইকে।
এই দেখো ছাতুগুলো কত সুন্দর বেরিয়েছে, অর্ধেক শাশুড়িমা রেখে দিল আর অর্ধেক আমি রেখে দিলাম। এখানে কিন্তু বিস্কিটও দিয়েছি এক প্যাকেট। আর আমি আমারগুলো মিল্কিনের মধ্যে ভরে রেখে দিলাম, এখান থেকে একটু একটু করে বের করে খাবো, তাহলে নষ্ট হবে না। আর হচ্ছে দুধ দিয়ে ছাতু খেতে বেশি ভালো লাগে।
যে সবে স্নান করে আসলাম, ক্রিম শেষ হয়ে গিয়েছে তাই লাগিয়ে নিলাম লাগিয়ে নিলাম এই যে বডি লোশন। ক্রিমটা আসলে শেষ হয়ে গিয়েছে, আজকালকের মধ্যে নিয়ে আসতে হবে। জুইরও ক্রিম শেষ, আমারও। তো এখন একটু বসে আছি, কারণ ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা সেদ্ধ হচ্ছে, তো ঘরে বসে এই যে ফ্যানের হাওয়া খাচ্ছি। তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা কি আড়াইটা বাজে। জুইয়ের আজকে ছিল নাচের ক্লাস সকাল সকাল, আজকে রবিবার, তো ক্লাসে গিয়েছিল ওর পাপার সাথে, গিয়ে ক্লাস থেকে এসে খাওয়া দাওয়া করলো। আমি রান্না করেছি ভাত, আর শাশুড়ি মা করেছে মাংস। তো বললো সবজি আর বানাতে হবে না, মাংস আর হচ্ছে ডাল করেছিল। তো ওইগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে শুয়ে আছি এখন, আর জুই ওইদিকে খেলছে, বাড়ির ভিতরেই খেলে, বাইরে কোথাও যায় না, আমাকে না বলে। তো খেলছে, তো আমি একটু শুয়ে শুয়ে রেস্ট করছি ফ্যানের হাওয়ায়। আর খাওয়া দাওয়া করে আবার বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম। আর ও বোধহয় গিয়েছে নদীতে স্নান করতে, খাওয়া দাওয়া করে তারপরে গেল, কারণ যাওয়ার সময় খেয়ে যায়নি, এসেই ফালাকাটা থেকে এসেই খাওয়া দাওয়া করলো।
একটা ছোট্ট শর্টে তোমরা দেখে নিয়েছো, বাজারে গিয়েছিলাম, আইসক্রিম খেয়েছি, তারপরে ক্রিম নিয়েছি, সেইগুলো আর এখানে শেয়ার করলাম না। তো আইসক্রিম খেয়ে ঠেয়ে এসে এই যে চা বানিয়ে নিচ্ছি একটু বাবার জন্য, বাবা আর হচ্ছে জেঠু শ্বশুর। দেখো সেদিনকে খোলা চা পাতা দিলাম, কি সুন্দর কালার এসেছিল, অল্প একটু দিতে না দিতেই। আর আজকে এই প্যাকেটের চা পাতাগুলো দিলাম, একটুও কালার আসে না। যাই হোক চলো আমার চা হয়ে গিয়েছে, এখন ঢেলে দিয়ে আসি। আর এটা কিন্তু আমার আমাদের হ্যান্ডেল হাতাটা নয়, এটা হচ্ছে বাবাদেরই, কারণ এই হ্যান্ডেল হাতাটাতে দেখতে পাচ্ছ কালি দেখা যাচ্ছে, আর যেহেতু উনুনের উনুনে চা বানানো হয় তাই কালি দেখা যাচ্ছে। আর আমারটা তো কালি তুলে নিয়েছি। তারপরে রাতে রান্না করতে হবে। এইগুলো কিন্তু আমার মনে হয় ওই কাপগুলো যেগুলো যে আমি মেলাবাড়ি থেকে নিয়ে এসেছিলাম শাশুড়ি মায়ের জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে সবজি বানাবো, ভাত আছে দুপুরবেলাকারেই, অনেকটা ভাত আছে, তাই আর ভাত বানাবো না। এই যে সবজি কাটাকাটি হয়ে গিয়েছে আমার, মশলা বাটলাম, জিরা বাটলাম, আর লঙ্কা পেঁয়াজ এগুলো কাটাকাটি শেষ। আজকে দেখো একটু বেনুনি করে নিয়েছি। আর কয়েকদিন আগে চুলটা এতটা ছোট ছোট করেছিলাম, এখন দেখো কতটা বড় হয়ে যাচ্ছে। চুল আমার ভালোই বাড়ে, কিন্তু গোছ নেই, এত ঘন না, পাতলা একদম, এর জন্য কেটে ফেলতে হয়। আর একটু লম্বা হওয়া মাত্র চুল উঠতে শুরু হয়। তো এই দেখো কতগুলো ভাত আছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ সবজি কাটছি। ফ্রিজের জল এনে খাওয়াবা তো ওকে।
বর বলছে যে সব কিছু সবজি অ্যাড করো, কিন্তু ভেন্ডিটাও অ্যাড করো। তো এভাবে ঘন্টতে আমি আবার ভেন্ডি অ্যাড করে খাইনি, তো আজকে বরের কথা মতো দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডি, বেগুন, আলু, তারপরে একটু মিষ্টি কুমড়া ছিল, সব আর কি একসাথে মিক্স করে। এই ঘন্টটার মধ্যে যদি একটু শুটকি মাছ থাকতো তাহলে তো আর কথাই নেই, জমে যেত। কিন্তু শুটকি মাছ না থাকার পরেও কিন্তু ভালো হয়েছে, কারণ আমি ভালোভাবেই রান্না করেছি। তো এখানে বেশি করে একটু কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, আর একটু পেঁয়াজ বেশি করে দিলাম, আর একটু রসুন। কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে ঘন্টতে রসুন দিলে অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে আলুর ডালে। তো পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু আমি একটু জিরাও দিয়েছিলাম, গোটা জিরে। তো ভাজার পর এই যে সবজিটা দিয়ে দিলাম ধুয়ে রাখা। আর এখনকার দিনের বেগুন অতটাও ভালো না যেমন শীতকালের বেগুন থাকে, তবুও মানে খেতে ভালো লাগে আর কি। তবে আজকে এই যে ঘন্ট রান্না করলাম, আজকে কিন্তু ওর খাওয়া ভালো হবে না। ও এইসব সবজি কেন জানি না বেশি একটা পছন্দই করে না, শুধু মাছ, ডিম, মাংস আর ডাল ঠাল এগুলোই পছন্দ করে। যেমন চাল কুমড়ো খেতে চায় না, ভেন্ডির সবজি করলে খেতে চায় না। এমন না যে ভালো হয় না, ও বলে ভালো কিন্তু হয়, কিন্তু খেতেই পারে না। খাবে ওই ভাত বেশি একটা খেতে পারে না, অল্প একটু ভাত খায়। আর আমি আবার উল্টো, আমাকে আবার এগুলো সবজি দারুণ লাগে, ঘন্ট টন্ট এগুলো হলে খাওয়া দাওয়া আমার জমে যায়। তো চলো এই যে সবজি রান্না হয়ে হয়ে গেল। তারপরে কিন্তু সবজিটা ভাজা করে নেওয়ার পর আমি একটু জিরা বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে সেদ্ধ করে কষিয়ে নিলাম। আর এখন এই যে হালকা হালকা ঝোল ঝোল করবো, কারণ না হলে ভাত মেখে খাওয়া হবে না বেশি শুকনো শুকনো করলে পরে। কি ভাবছো রাত হয়ে গেল, ভিডিওটা শেষ, এখানে এন্ড করবো? না না, আসলে না, ভিডিওটা আরও অনেক দূর পর্যন্ত বাকি আছে, দেখতেই থাকো। তো এই যে এখন বাবাকে দেবো ঘন্টটা, তারপরে আমরাও খাবো।
Everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা থেকে কিছু শেয়ার করা হয়নি, আর ভিডিও এখনো এডিট করা হয়নি, শুধু শর্ট কয়েকটা এডিট করে আপলোড দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, স্নান হয়ে গিয়েছে। এখন বাজে বারোটা পঞ্চাশ। এখন আমরা যাবো একটু কোচবিহারে, কারণ
কোচবিহার না পার্কে, পার্কে যাব।
গিয়েছে। হ্যাঁ যাও ওদিকে, পাপার কাছে যাও, যাও আমি যাচ্ছি। দেখি এদিকে দেখো তো একটু। এই দেখো জুই সোনা সুন্দর করে রেডি হয়ে গিয়েছে, আর ওর ব্যাগটা নিয়েছে।
কোচবিহারের আমি হচ্ছে ছাদে যাব।
ঠিক আছে।
ফ্যানটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো, দরজাটা লাগাও।
তো আসলে আমার অনেক দিনের একটা স্বপ্ন যে রিং লাইট কিনবো কিনবো, কিন্তু কেনা আর হয় না। এইদিক সেদিক করতে করতে টাকাই শেষ হয়ে যায়, কেনা হয় না। তো এবার আমি হচ্ছে ভাবলাম যে আগে রিং লাইটটাই কিনে নেই। আর কি বলতো, মেকআপের কাজে প্রয়োজন পড়ে, কোনো কোনো জায়গায় লাইট ভালো থাকে না, অন্ধকার থাকে। তার থেকে বড় কথা হচ্ছে আমার মাঝে মধ্যে একটু রিলস টিলস বানাতে ইচ্ছে করে, তো এই জন্য ভাবলাম যে একটা রিং লাইট কিনে নেই, তো এই জন্য যাচ্ছি আর কি। এই দেখো এখানে নিয়েছি বোতল। এই ব্যাগটা আর ভালোই লাগে না আমার, কতদিন ধরে ইউজ করি।
জলের বোতল আর ছাতা, আর কিছু নেই। তো চলো এখন যাই, অনেকটা দেরিও হয়ে গেল। আর আমার ড্রেস, এই যে এইটা ড্রেস পরে নিলাম।
সেদিনের ভিডিওতে একজন কমেন্ট করে বলেছিল যে এত ঘন ঘন জুতা কে কেনে, তো এই দেখো আমার জুতার কি অবস্থা। আমি যদি এত ঘন ঘনই জুতা কিনতাম তাহলে আমার জুতার অবস্থা এই থাকতো না। এই জুতাটা পরে যেতে একদমই ইচ্ছে করছিল না, কালকে বাজারে গিয়ে দেখতেছিলাম কিন্তু নিলাম আর না। তো যাই হোক, দেখা যাক, একদিকে খরচ করি তো আর একদিকে বাঁচিয়ে রাখি, এরকম করেই চল চলে আর কি। চারিদিকে একসাথে খরচ করলে তো হয় না, তো একদিকে খরচ করতে গেলে কোনো সময় আরেকদিকে হয় না। তারপরে এদিকে এসে জেঠিমার একজোড়া জুতা নিলাম, কারণ আমার পায়ের সাইজ একটু বড়, যার তার জুতা আমার পায়ে হয় না, তো জেঠিমার জুতাগুলো পরে যাই। কালকে যেহেতু মানে গতকালকে যেহেতু ভিডিও দেওয়া হয়নি, তো দুই দিনের ভিডিও এখানে অ্যাড করে দিয়েছি।
আজকের আবহাওয়াটা দেখো কত সুন্দর, মানে না তো রোদ আছে না তো বৃষ্টি আছে, একদম খুব সুন্দর আবহাওয়া আজকের দিনে বেড়ার জন্য। সুন্দর লাগতেছে, হাওয়া হচ্ছে হালকা হালকা। তো চলো বেরিয়ে পড়লাম। আর জেঠিমার না জুতোগুলো নিলাম একটু।
সত্যি কথা বলতে আজকের আবহাওয়াটা যদি এত সুন্দর না থাকতো, যদি খুব রোদ হতো আর যদি খুব গরম পড়তো তাহলে তো যাওয়াই হতো না, কারণ এতটা রোদে কোথাও যেতে ইচ্ছে করে না। তো এই যে টোটোতে করে আমরা যাচ্ছি, প্রথমে হাই রোডে যাব, ওখান থেকে হচ্ছে বাস ধরে বাসে করে যাব কোচবিহারে। আর এই দেখো আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর লাগছে চারপাশটা, বৃষ্টি হওয়ার কারণে আরও বেশি সুন্দর লাগছে। কোনো কোনো জায়গায় ধান কাটা হয়ে গিয়েছে, এই যে দেখা যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় হয়নি ধান কাটা এখনও। তারপর কিন্তু টোটো থেকে নেমে আমরা বাস ধরলাম আর বাসে উঠে পড়লাম। আর ভিডিও তো অনেক করেছি, ছোট ভিডিও বড় ভিডিও, কিন্তু শেয়ার করার সময় পাচ্ছি না, মানে এডিট যে করব এডিট করার সময়টা হচ্ছে না। তো ধীরে ধীরে একটা একটা করে এডিট করব আর ছাড়বো। দিল্লির ওইদিকের গরিব হোক আর ধনী হোক সবারই কিন্তু কম বেশি ইটের বাড়িঘর। তো হচ্ছে ওইদিকের মানুষগুলা বলতো যে আমাদের যদি ফটো টটো দেখতো টিনের বাড়িঘরের, তো বলতো যে তোমাদের ওইদিকে কেন সবসময় হচ্ছে সবারই এবং কম বেশি টিনের বাড়িঘর থাকে। জুই তো বাসে বসে বসে ওর পাপাকে প্রশ্ন করতে করতে মাথাটা শেষ করে দিল। এত কথা বলে কাকাতুয়ার মতো, একটার পর একটা জিজ্ঞাসা করতেই থাকে। বাসের এই যে জানালাগুলো দিয়ে দেখে, বলে ওটা কি, ওইদিকে কি, কোথায় যাচ্ছি, কখন আসবো, কখন নামবো। ছোট ছোট গাড়িগুলো যায় কোচবিহারে, কিন্তু ওই ছোট গাড়িগুলোতে যাওয়ার থেকে আমার কাছে বাসে উঠে দূরে জার্নি করতে অনেক বেশি ভালো লাগে। আর জায়গাগুলো একদম জানালার পাশে বসলে খুব সুন্দর দেখা যায়। আর কোচবিহার যাওয়ার এই বাসগুলো অনেকটা উঁচু উঁচু হয়, তো এই যে চারপাশটা কত সুন্দর লাগে, দেখো কি সুন্দর লাগছে। তারপরে আমরা অনেক খোঁজাখুঁজি করার পর একটা দোকান পেলাম, আর এই দোকানে কিন্তু সব কিছু আছে, ফ্রিজ থেকে শুরু করে একদম রিং লাইট, তারপরে ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে সব আছে সব।
মোট কথা হচ্ছে ইলেকট্রিকের যা যা জিনিস লাগে আর কি সব আছে। তো এখানে এসে এই রিং লাইটটা আমি পছন্দ করলাম। প্রথমে একটা দেখিয়েছি, একটাই আমার পছন্দ হয়েছে। তো ইস কি সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল দেখে তো মনে হচ্ছিল যে একটা সুন্দর ঘর থাকলে আমিও নিয়ে নিতাম। তো এই হচ্ছে আমার স্বপ্নের জিনিস। বিশেষ করে যারা যারা ভিডিও বানায় তাদের তাদের সবাই এই জিনিসটা অনেক স্বপ্ন থাকে রিং লাইট কেনার। আমরা আজকে আরও একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটা তোমরা কিন্তু পরের ভিডিওতে দেখতে পারবে। আর রিং লাইটটা নেওয়ার পর আমরা এখন যাচ্ছি বাড়িতে, বাসে আছি। বিকেলবেলাকার এই ভিউজটা জাস্ট দেখো, অসাধারণ একটা ভিউ, মানে এত সুন্দর লাগছে বাইরেটা দেখতে, আর বিশেষ করে আকাশটা এত সুন্দর দেখা যাচ্ছে।
সেই স্বপ্নের জিনিস একদম আমার কাছেই, আমার যে কি খুশি লাগতেছে। মানে কতদিনের একটা স্বপ্ন ছিল এরকম করে রিং লাইটের মধ্যে মানে রিলস বানাবো নিজের রিং লাইটের মধ্যে।
আমি এখনো ইয়ে করে নাই।
কারো এক দুজনে নিয়ে বানিয়েছি, নিয়ে বলতে কোথাও ঘুরতে গেলে যদি ছিল।
রিমোটটা কোথা দেখি? রিমোট
কম না বাড়ানো।
তো এখানে কিন্তু আলো বাড়ানো যাবে, কমানো যাবে, অনেক সিস্টেম করা আছে। তো রিমোটে আর কি ব্যাটারি ছিল না।
কেমন বলো?
সেই একদম অন্ধকার করে দেবো ঘরটা, হ্যাঁ? সাদা করে দেবো, সাদা।
হলুদ করো,
হলুদ, হলুদ করে নেবে।
এইটা সুন্দর, বেশি হলুদ না বেশি ইয়ে না। এই যে আমার স্বপ্নের জিনিস, কতদিনের ইচ্ছাটা আজকে পূরণ হলো ফাইনালি। নিজের ইচ্ছেটা নিজের ইনকামে আজকে পূরণ করে নিলাম। আর এক এক করে মানে এই যে কতগুলো স্বপ্ন পূরণ হয়েছে, টিভি, সুকেস, তারপরে এবার হচ্ছে রিং লাইট, রিং লাইটের স্বপ্নটাও পূরণ। এবার আরো কিছু স্বপ্ন আছে সেগুলো পূরণ করবো ধীরে ধীরে। তো ওই যে কেমন হয়েছে বলো। আর লাইটটা ইয়া, এই লাইটটা অফ করলে আরো মানে অন্য টাইপের দেখা যাবে। কালারটা বাড়ানো যাবে, কমানো যাবে, লাইটের আলোটা বাড়ানো যাবে, কমানো যাবে। রিমোট আছে, যে রিমোট রিমোট দিয়ে করানো যাবে, কিন্তু রিমোটে হচ্ছে ব্যাটারি নেই। আর কি বলতো, এটা কিন্তু স্ট্যান্ডটা কিন্তু আরো অনেক দূর পর্যন্ত যাবে, কিন্তু ইয়ে নাই, জায়গায় নেই আমাদের চাল।
এই দাদা দাদা, হ্যাঁ এখন বাড়াইয়ে নেই জন্য
হ্যাঁ, এই জন্য মিডিয়াম একদম সব থেকে লোটায় আছে, আরো অনেক দূর উঁচু হবে স্ট্যান্ডটা, লম্বা। আর এখানে এই তো মোবাইল রাখার আছে, তিনটা দেওয়া আছে, তো যেটাতে ইচ্ছে তোমরা রাখতে পারো, কোনোটাতে ব্লগের জন্য, কোনোটাতে ইসে করে রাখা যাবে আর কি।
যে স্ট্যান্ড
স্ট্যান্ডটা তো দারুণ শক্ত, এত শক্ত মানে খুব মজবুত আর কি স্ট্যান্ডটা। এই যে প্যাকেটটা,
বাড়িতে এসেই কিন্তু আমরা ভাত খেয়ে নিয়েছি মাংস দিয়ে, তারপরে রাতে আবার রান্না করতে হবে, তাই জুয়ের পাপা কোনো রকম শুধু সেট করে রাখলো। আর পরে আমি দেখব কিভাবে সিস্টেম, কিভাবে রিলস বানানো যায়, কিভাবে বানালে ভালো হয় ফটো ভিডিও। তো রাত্রিবেলা জুইকে ঘুম পাড়ানোর পর তারপরে দেখব। আর এখন আপাতত সাইড করে রাখবো, কারণ সাইডটা আমাদের ফাঁকা আছে, যেখানে আগে রান্না করতাম ওই জায়গাটা ফাঁকা বলেই নিয়েছি, কারণ রাখার জায়গা আছে। যদি রাখার জায়গাটা না থাকতো, সেখানে যদি রান্না করতাম তাহলে তো স্বপ্ন থাকলেও আর নেওয়া হতো না। আর এই দেখো রাত্রিবেলা হচ্ছে ঘুমানোর আগে আগে কয়েকটা ফটো শ্যুট করেছিলাম, আর মানে এমনিতেই জাস্ট দেখছিলাম আর কি কেমন লাগে রিং লাইটের ফটো। এইগুলো কিন্তু কোনো ফিল্টার টিল্টার দেওয়া ছাড়া একদম নর্মাল। আর একটা আছে সাদা টোন, একটা আছে হলুদ, এখানে কিন্তু আমি হলুদ টোনটা দিয়েছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.